সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদের সামনে আজকে উপস্থিত হয়েছি ইংরেজি বেসিক গ্রামারের একটি গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে। সেই আলোচনাটা হচ্ছে যে আমাদের দেহ যেরকম এক একটা অঙ্গ নিয়ে গঠিত, আর ইংলিশের ক্ষেত্রে প্রত্যেকটা বাক্যই এক একটা পদ নিয়ে গঠিত। সেই পদ বাংলায় হচ্ছে 5 প্রকার এবং ইংলিশে হচ্ছে 8 প্রকার, এটা আমরা সবাই জানি। কিন্তু আসলে মূলত কোশ্চেনটা হচ্ছে যে ইংলিশে 8 প্রকার এবং বাংলায় 5 প্রকার, এই দুইটার মধ্যে পার্থক্যটা কোথায়? ওই গুরুত্বপূর্ণ আলোচনাটাই আজকে আমরা করব এখানে। যে দেখেন, বাংলায় আমরা যেটা জানি সেটা প্রথমটা হচ্ছে 5 প্রকারের মধ্যে প্রথমটা হচ্ছে বিশেষ্য, 2 নম্বর বিশেষণ, 3 নম্বর সর্বনাম, 4 নম্বর অব্যয় এবং 5 নম্বর হচ্ছে ক্রিয়া। ইংলিশের ক্ষেত্রে যেটা বিশেষ্য সেটা হচ্ছে নাউন, যেটা সর্বনাম সেটা হচ্ছে প্রোনাউন, আর যেটা ক্রিয়া সেটা হচ্ছে ভার্ব। তবে বিশেষণ বাংলায় যেটা বিশেষণ সেটা আমাদের ইংলিশে দুইটি ভাগে বিভক্ত হয়েছে। এক অ্যাডজেক্টিভ, 2 নম্বর হচ্ছে অ্যাডভার্ব। অ্যাডজেক্টিভ যেটা সেটাকে আমরা নাম বিশেষণ এবং সর্বনামের বিশেষণ বলে থাকি। কেন এই নাম বিশেষণ এই কারণে বলি, এই অ্যাডজেক্টিভের কাজ হচ্ছে নাউন অর্থাৎ বিশেষ্য এবং সর্বনাম এই দুইটিকে বিশেষায়িত করা, অর্থাৎ এই দুইটির দোষ, গুণ, অবস্থা এবং সংখ্যা, পরিমাণ ইত্যাদি প্রকাশ করা। যার কারণে যদি কোনো অ্যাডজেক্টিভ বিশেষ্যকে বিশেষায়িত করে তখন তাকে আমরা বলি নাম বিশেষণ, আর যদি সর্বনামকে বিশেষায়িত করে তখন তাকে আমরা বলি সর্বনামের বিশেষণ। আচ্ছা, এখন এই বিশেষণটা আরেকটা পার্ট হচ্ছে অ্যাডভার্ব। এই অ্যাডভার্বকে আমরা দুটি নামে প্রকাশ করতে পারি, একটা হচ্ছে ক্রিয়া বিশেষণ আর একটা হচ্ছে বিশেষণের বিশেষণ। অ্যাডভার্বের কাজই হচ্ছে ক্রিয়াকে বিশেষায়িত করা, অর্থাৎ ক্রিয়ার কাজ কোথায়, কখন, কিভাবে এবং কেন সংঘটিত হয়েছে সেই প্রশ্নের জবাব দেওয়া। দ্বিতীয়ত, এটাকে বিশেষণের বিশেষণ বলা যেতে পারে, কারণ বিশেষণ হচ্ছে অ্যাডজেক্টিভ, অর্থাৎ অ্যাডজেক্টিভের দোষ, অ্যাডজেক্টিভের মাত্রাকে প্রকাশ করার জন্য যে অ্যাডভার্ব ব্যবহার করা হয়, ওইটা হচ্ছে বিশেষণের বিশেষণ। আচ্ছা, এরপরে আসি আমরা অব্যয়। এই বাংলায় যেটা অব্যয়, সেটাকে আমরা ইংলিশে তিন প্রকারে বিভক্ত করেছি। এক, প্রিপোজিশন, যাকে আমরা বাংলায় বলতেছি পদান্বয়ী অব্যয়। আর 2 নম্বর হচ্ছে কনজাংশন, যাকে বলে সংযোজক অব্যয়। আর 3 নম্বর হচ্ছে ইন্টারজেকশন, যাকে বলে বিস্ময়সূচক অব্যয়। এখন এই আলোচনার মধ্য দিয়ে আমরা বুঝতে পারলাম যে বাংলায় বিশেষ পদ প্রকরণ হচ্ছে পাঁচ প্রকার। তবে বাংলার সেই পাঁচ প্রকারের মধ্যে বিশেষণ এবং অব্যয়কে আরো প্রশস্ত করে বা বিভক্ত করার মাধ্যমে আমাদের ইংলিশের পার্টস অফ স্পিচটাকে আট প্রকারে পরিণত করা হয়েছে। আর এই বিষয়টা আমাদের পুরোটাই জানার পর আমরা ধারাবাহিকভাবে আলোচনা করব যে বিশেষ্য অর্থাৎ নাউন, এই নাউনের পজিশন আমাদের বাক্যে কোথায় কোথায় এই নাউনগুলো বসে থাকে, এদের কাজ কি এবং এদের ব্যবহারগুলো কি কি, আমরা পরবর্তী আলোচনায় এটা নিয়ে আসতেছি। ততক্ষণে আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।